আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আবার লাইভে চলে আসলাম। তো কার কি অবস্থা, কেমন আছেন সবাই একটু জানাবেন। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভে যোগ হয়ে যাবেন। কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন যে কেটা কোন জায়গা থেকে লাইভ দেখছেন আমার।
হুম।
আমার ভয়েস কি শোনা যায় একটু কমেন্ট করে জানাবেন।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। নাই তোমার কি খবর ভাই?
হ্যাঁ।
হাই লেখছে, হ্যালো ভাইয়া। ও
ভাই, ভয়েস শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, শুনতে থাকো। আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবা। আর কে কোন জায়গাতে দেখছো আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই সবাই জানাবা। লাইভে তো আসা হয় না।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হুম, ভালো থাকলেই ভালো। নাই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমরা। দেখা যাক লাইভে কয়জন যোগ হয়। সবাই তো ব্যস্ত সময় পার করে, ব্যস্ত সময় তো হয়তো আসার সুযোগ হয় না সময়ের। সবাই হয়তো ব্যস্ত সময় পার করে, ব্যস্ত সময় লাইভে আসার যোগ যোগ দেওয়ার সময় হয় না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
নামাজ পড়তে যান লাইভ বাদ দিয়ে।
হ্যাঁ ভাইয়া অবশ্যই নামাজ পড়তে যাবো, সময় এখনো অনেক আছে, দিব নামাজে যাব। একটা বাজেইনি, দেড়টা থেকে নামাজ যাব। আসলাম লাইভে যে দেখি সবার সাথে একটু জয়েন হয়ে আড্ডা দিয়ে যাই। তো সবাই আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের ভিডিও যে দেখেন, আমাদের বলতে এখন তো সবাইকে নিয়ে ভিডিও দিই না। আর ইদানিং ধরে আপনারা দেখছেন আমরা বাজারে ভিডিও করছি। বাজারের ভিডিও ফানি কিরম লাগে আপনাদের কাছে একটু জানাবেন। আমাদের বাজারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। সবাই দেখবেন, সবাই এইভাবে পাশে থাকবেন। নাইট কি আসো না গেছো গা? নাইট তুমি কি লাইভে আসো? থাকলে একটা কমেন্ট করো। নাইট, নাইট তুমি থাকলে একটা কমেন্ট করো। ও না যাবা কেন? আর ভিডিও তুমি তো ভিডিও মেক করো, তোমার ভিডিও তো দেখি, তোমার ভিডিও ভালো হয়। আশা করি এইভাবে এগিয়ে যাও, অনেক দূর যেতে পারবা। এই যে আমিও তো ধাপ করে এত দূর যাই নাই, ধীরে ধীরে উঠছি। আর আমার
নামাজ পড়েন লাইভ আসতে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে লাইভে আসবো, দুইটা বাজে লাইভে আসবো। আবার নামাজ পড়তে যাব, নামাজ পড়ে আবার দুইটা বাজে আমরা লাইভে আসবো। এখন আসছি, এখন খালি সময় নিয়ে, বেশি সময় নিয়ে আসি যে একটু সময় কাটিয়ে যাই, যে দেখি আমার ভাই বন্ধুরা কিরম আছে, তারা কি করছে। হ্যাঁ, সবাই নামাজে যাব, আগে নামাজ, আমরা সবাই মুসলমান, আগে আমাদের নামাজ, তারপরে বাকি কাজ। আর আমাদের ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা পাশে থাকলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর গাইস, এই যে আমি একটা ফেসবুক ইউটিউবে একটা পোস্ট করছি, পোস্টটা হয়তো অনেকে দেখছেন, আবার অনেকে দেখেননি। যারা পোস্টটা দেখছেন তারা অবশ্যই ওই আমার ওই কমপ্লিটটা করে দিবেন। অনেক আশা, দেখা যাক আপনারা কি করেন। আপনারা ইচ্ছা করলে আমার কমপ্লিট হয়ে যাবে।
ভাই, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ নাহিদ, খাওয়া দাওয়া করছি। তুমি না আজকে আসার কথা ছিল, আমার কাছে না আসার কথা ছিল, আসলা না তো তুমি। আসলে খুশি হতাম, আসতা, তোমার সাথে কয়টা ভিডিও মেক করতাম, কিন্তু তুমি তো আসলা না। গাইস সবাই একটু কমেন্ট করেন, হাই হ্যালো যাই লেখেন একটা করে কমেন্ট করে যান। হাই হ্যালো লিখে একটা করে কমেন্ট করে যান, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কিছু করেন আর না করেন, ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যান। আর ইদানিং গাইস এমন পরিস্থিতি হয়ে গেছে, ভিডিও ভিউই আসতেছে না। ভিডিও এই যে ভিডিও কষ্ট করে ভিডিও মেক করি, ভিডিও ভিউ আসে না। আপনার কিছুক্ষণ আগে সকালবেলা আজকে ভিডিও দিছি, সে ভিডিও ভিউ হয় নাই। এই যে আমি দেখাই, মাত্র কয়টা ভিউ জানি হয়েছে। আবার কেবল একটা দিলাম, হল হলো হা হা, এই মিউজিকে একটা দিছি, এই মিউজিকে মনে হয় ভিউ হয়েছে আপনার মাত্র তিনশো ভিউ গেছে। এই যে ফার্স্টের ভিডিওটা তিনশো ভিউ গেছে। আশা করি আপনারা সাপোর্ট করলে ভিউ, লাইক ভিউ বাড়বে।
ভাই, একটু সমস্যার কারণে যাইতে পারলাম না।
ও ঠিক আছে, তুমি আসো সময় করে, এক সময় এক সময় সময় করে আসো, দেখা হবে, কথা হবে।
ভাই, লাইভে বিড়ি খায়েন না।
লাইভে বিড়ি খাও না, ঠিক আছে, ভিডিও শেষ ফালিয়ে দিব।
আমাদের সাবস্ক্রাইবার যারা আছে তাদের তো আমরা যখন ভিডিও বানাই হয়তো বিড়ি খায়া ভিডিও বানাই, বিড়ি খাওয়া ছাড়া ভিডিও বানাই, এক এক সময় এক এক ভিডিও নিয়ে আসি। সবাই হয়তো জানে বিড়ি আমরা খাই, এই জন্য লাইফে সবাই তো আমার নিজের মানুষ, কেউ তার পর না যে এই জন্য আসা যাবে না, বিড়ি খাওয়া যাবে না। সবাইকে নিজের মানুষ ভেবেই কাজ করি, সবাই আমাকে নিজের মানুষ ভেবে আমাকে সাপোর্ট করে যাবেন। তো গাইজ, যারা লাইভে যোগ হন, যারা লাইভে আসেন, যারা আমাকে ভালোবাসেন, ওই যে নাহিদের নামটা যে আমি নিচ্ছি, আমাদের নাহিদও কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছে, নাহিদের চ্যানেলটাও সবাই যা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। নাহিদও আমার মতনই ভালো ভালো ভিডিও মেক করে। ওর সাথে আজকে আমার ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু ওই আসলো না, ও তো বললো একটু সমস্যার কারণে আসেনি। ওর সমস্যা শেষ হলে হয়তো আসবে, ওর সমস্যা শেষ হয়ে।
ভাই বুঝতে পারছি বুঝতে পারছি তারপরে লাইভে বিড়ি খাওয়া ঠিক না, কারণ ভিডিওটা অনেক মানুষ দেখবে, কেউ মাইন্ডে নিতে পারে। আর কি করছো?
হ্যাঁ, কি করছি বলতে লাইভ করছি, আপনারা লাইভ দেখছেন, আমি লাইভ করছি। কেমন আছেন ভাইয়া, কি করছো লেখছেন? হ্যাঁ ভাইয়া, এই যে লাইভ করছি, সবাই একটা করে কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ও।
হ্যাঁ হ্যাঁ, কে কোথায় থেকে লাইভ দেখছেন একটু জানাবেন আমাকে প্লিজ। আমি গাজীপুর কালিয়াকৈর চান্দুরা থেকে লাইভ করছি, আপনারা কে কোথায় থেকে লাইভ দেখছেন লাইভ একটু বলবেন আমাকে, তাহলে বুঝতে আমার ভাল লাগবে যে আমার কোন জায়গায় কোন জায়গায় সাবস্ক্রাইবার আছে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন।
ভাই, আমি হেমায়েতপুর থেকে বলছি।
হ্যাঁ নাহিদ, তুমি তো হেমায়েতপুর থেকে বলছো আমি জানি। নাহিদ, তুমি সময় পেলে এসো কিন্তু, তোমার সাথে আমি দেখা করব।
আমি বাংলাদেশের ভিতর থাকি।
ভাই বাংলাদেশের ভিতর তো আমরাও থাকি, আমি জানি আমার ভিডিও যারা দেখে তারা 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 ফানি কমেন্ট করবেই। ভাই বাংলাদেশের ভিতরে আমিও থাকি, কিন্তু বাংলাদেশের এটা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন এটা বলে যাবেন, অনেক ভালো হবে। আর আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু আসবে আমাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই, আপনার নতুন নামটা শেয়ার করে দিয়েন আমাদের কাছে।
ও হ্যাঁ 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 ভাইয়া, নাই তুমি ভালো কথা মনে করছো। গাইস আমি আপনারা হয়তো অনেকেরই ভিডিও দেখেন, অনেকেরই ভিডিও মেক করা দেখেন, অনেকেই কিন্তু অনেক নাম দিয়ে ভিডিও করে। যেরকম আমাদের নাসা ভাই, তার কিন্তু নাসা নামটা ভাইরাল করছে। আমাদের সিরাজগঞ্জের এসপি সোহেল ভাই, তার কিন্তু নাম আছে একটা সলু মাস্তান। তো ওরকম হ্যাঁ, চিঙ্গু মাস্তান, চিঙ্গু মাস্তান, আমাদের এসপি সোহেলের নাম কিন্তু চিঙ্গু মাস্তান। তো গাইস ওই ওই ওইভাবেই কিন্তু আমি একটা নাম রেখেছি, আপনাদের হয়তো আশা করি ভালো লাগবে নামটা, যে সলু মাস্তান। আপনারা আশা করি অবশ্যই নামটা নিয়ে একটু সাপোর্ট করবেন আমাকে। আপনাদের সাপোর্ট করলে অনেক দূর যেতে পারবো।
আপনার সাথে কে দেখান?
হ্যাঁ ভাইয়া,
আপনার সাথে কে দেখান?
আমার সাথে আছে আমার ছোট ভাই। আমার ছোট ভাই আমার সাইডে বসে আমার লাইভ দেখছে। আমি ওই ফোন দিয়েও ওরে প্রথম লগ ইন করে দিয়ে বলছি যে আমার ভয়েস শোনা যায় নাকি দেখো। আমার ছোট ভাই বসে আছে, এই যে আমার ছোট ভাই, ওটা আমার ছোট ভাই। আমার ছোট ভাই একটা শয়তানি। আমার
দেখান, আপনি কি পড়তে পারেন না?
ভাইয়া আমি পড়া একটু কমই জানি, সেটা বড় বিষয় না, এই জন্য আমার ছোট ভাইকে নিয়ে আমি এখানে বসায় রাখছি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। যেটা ভাবছেন ওটাই ভাইয়া, এখানে অন্য কিছু না। পড়ালেখা একটু কমই জানি, কারণ অনেক মানুষের অনেক জীবন কাহিনী থাকে, আমারও ছিল হয়তো। দারিদ্রতার কারণে হয়তো পড়ালেখা করতে পারিনি, কিংবা পারিবারিক কারণে পড়ালেখা করতে পারিনি, এর জন্য পড়ালেখা করিনি। তো এটা নিয়ে আমি সাবজেক্ট ধরি না, কিন্তু ছোট ভাইকে নিয়ে একটু আশা আছে যে ছোট ভাইকে বড় লেগে বড় লেভেলে পড়ালেখা করাবো। বড় ভাই মূর্খ হয়েছে দেখে যে ছোট ভাইয়ের হওয়া লাগবে, তার তো কোনো মানে না। কি সবাই কমেন্ট থেমে গেল? কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন অবশ্যই। কমেন্টের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করবো আমি। নাহিদ তুমি কি আছো না লাইভ থেকে চলে গেছো? একটু কমেন্ট করে জানিও, থাকলে কমেন্ট করো।
ভাই, আপনি চান্দুরা কোথায় থাকেন সবাইকে বলে দেন।
ও নাহিদ, আমি চান্দুরা, চান্দুরা ডানকিনি জ্ঞান ভান্ডারে থাকি। জ্ঞান ভান্ডার এসে ভাতারিয়া বললেই যে রোজ গার্ডেন স্কুলের ওখানে যাব, তাই নিয়ে আসবে।
ভাই, আপনি কি সিগারেট সিগারেট খান? দেখে মনে হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, সিগারেট আমি খাই, এটা অনেক দিনের অভ্যাস ছিল, অভ্যাসে।
ভাই, আমি আছি, সমস্যা সমস্যা নাই, শেষ পর্যন্ত আছি।
ধন্যবাদ ভাইয়া, এইভাবে পাশে থাকবেন।
কোনো সমস্যা নাই ভাইয়া, সবার জীবনে সবকিছু আসে না।
এটাই ভাইয়া, সবাই তো আর সবকিছু পায় না, সবাই কিন্তু সবকিছু করতে পারে না। ভাইয়া এইভাবে পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা পেলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আশা করি এইভাবে আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার হয়তো আর একটা ভিডিও দেখছেন, আমি একটা মেয়ের সাথে ভিডিও করছি, মেয়েটার নাম হয়তো মুন্নি। তার তিন লাখ সত্তর হাজারের একটা ফেসবুক পেজ আছে, একটা আছে দুই লাখ তিরিশ হাজারের, ওর দুইটা পেজ, আর ইউটিউব চ্যানেল আছে একচল্লিশ হাজার। আমি এখন ওর সাথে ভিডিও মেক করা শুরু করছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করব। আজকে নামাজ পড় আবার ওর কাছে যাব ভিডিও করার জন্য। আর গাইজ, যারা শুরুর থেকে একটা লোকে যারা শুরুর থেকে সাপোর্ট দেয়, সেই লোকটা যদি ভবিষ্যতে বড় কিছু হতে পারে, অবশ্যই কিন্তু যারা সাপোর্ট দেয় তাদের কথা মনে রাখে যে আমি তাদের জন্য আজকে এত দূরে আসতে পেরেছি।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাই, আমার বাসা চান্দুরা, আমি চান্দুরা থাকি। আর আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ তারাস থানা। নাহিদ, তুমি কি লাইভে আসো না লাইভ থেকে চলে গেছো? নাহিদ, তুমি কি লাইভে আসো না লাইভ থেকে চলে গেছো, একটু জানাবে আমাকে। আসো তো, এখানে আমার এখানে ভিউজ দেখাচ্ছে না, একবার জিরো ভিউজ দেখাচ্ছে। যারা আসো একটু ভাই প্লিজ কমেন্ট করে যাও, যাতে আমি বুঝতে পারি তোমরা আসো।
ভাই আমি আছি, সমস্যা নাই ভাই, সবাই বেশি বেশি করে কমেন্ট করে।
ভাই একটা কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, কিংবা ভিডিওতে একটা লাইক দিতে টাকা পয়সা লাগে না। হয়তো আপনি আমার ভিডিওটা এই দেখেন, আজকে লাইভে আসছি, একটা গুরুত্বপূর্ণ কথা বলি আমি। আপনি ফোনটা কিনছেন হয়তো আঠারো বিশ হাজার টাকা দিয়ে, আমিও ফোন কিনছি আঠারো বিশ হাজার টাকা দিয়েই, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আপনি এমবি ভরেন আপনার টাকা দিয়ে, সবই করেন আপনার টাকা দিয়ে। আমার আমার ভিডিওটা যখন আপনার সামনে যায়, আমার ভিডিও না খালি, আপনি যে কোনো ইউজারের ভিডিও দেখেন, যে কোনো ইউটিউবার হোক, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হোক, যে কোনো টিকটকার হোক, আপনার ভিডিওটা তার কাছে গেছে কিংবা তার ভিডিও আপনার কাছে গেছে, আপনি সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন।
নাম হচ্ছে টু ব্রাদার্স স্পিড ব্লগ।
আপনি হয়তো তাকে সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন কিংবা তাকে একটা লাইক করবেন, দেখবেন তার আরও অনুপ্রেরণা বাড়ে বেড়ে যাবে যে আমার লাইক পড়ছে, আমার কমেন্ট পড়ছে, সুন্দর কমেন্ট করেন একটা, ভাই ভালো হচ্ছে ভিডিও, আরও চালিয়ে যান। এটা আমার মনোবল থেকে আমি বললাম যে আমার যেটা খুশি হয়, আমাকে যখন একটা লোক কমেন্ট করে কিংবা একটা লোক আমাকে রাস্তায় দেখা, অনেক লোক আছে এদিকে আমার ভিডিও দেখে, অনেক লোক আছে ভিডিও দেখে, তারা আমাকে বলে ভাই আপনার ভিডিও দেখি ভালো হয়, ভাই আপনি ভিডিও বানান খুব সুন্দর হয়, এইভাবে বানিয়ে যান, আমরা পাশে আছি।
চ্যানেলের নাম?
ভাই আমার চ্যানেলের নাম হচ্ছে দুষ্টু পোলাপান ট্রিপল নাইন, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী, কিন্তু আমার নাম দিয়েছি সলু মাস্তান। এই নাম দিয়েই এখন থেকে বেশিরভাগ আমাকে পরিচয় পাবেন আপনারা। আর যারা শুরুর থেকে এই যে বললাম যে আপনি আপনার একটা লাইক আর একটা কমেন্ট, আপনার ভাই আপনার তো টাকা পয়সা লাগতেছে না, একটা লাইক করে যান, একটা কমেন্ট করে যান, সমস্যা কি আমার? আমারও সমস্যা না, আপনারও সমস্যা না। আপনি একটা লাইক করে গেলেন, কি হলো, আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা বেড়ে গেল। আপনি না দেখেন আর একজন তো দেখবে। এই জন্য গাইস সবাই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন সবাইকে, ভালো লাগবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি লাগে নাই,
ভাই তার আইডির নাম বলছে।
ও কি নাম
ভাই তার আইডির নাম বলছে।
তার আইডির নাম কি, ওই যে অ্যালেক্সে চ্যানেলের নাম তুমি বুঝো না, আমি কি বুঝাবার চাই, পাগল রে। এই যে এই যে এই যে এই চ্যানেলের নামটা কি লিখছে, ওইটা ওইটা বলছে, এই যে
Tai A A F G D G Tai F G D G
type A D G G. ভাই তোমার চ্যানেলের নামটা আমি সঠিকভাবে বলতে পারলাম না,
Tai F G D G.
তারপরেও দেখি ফেসবুকে তো পিন করা যায়, তোমাকেও দেখি পিন করা যায় নাকি, আমি পিন করে দিই। হ্যাঁ পিন করা যায়। তো গাইস এই যে আমি যাকে পিন করে দিয়েছি ভাইটা তার চ্যানেলের নাম আমাকে দিয়ে গেছে, তার চ্যানেলটা অবশ্যই সবাই যা একটু ঘুরে আসবা আর দেখে আসবা তার ভিডিওগুলা। ভিডিও সুন্দর হলে সবাই লাইক করবা, কমেন্ট করবা, করতে সমস্যা নাই।
ভাই আমি নাহিদ।
নাহিদ, হ্যাঁ নাহিদ কেমন আছো তুমি? আমি দেখেন গাইস একটা চ্যানেল পিন করে দিছি, পিন পিন করে দিছি, পিন করা চ্যানেলটা যায় সবাই সবাই যায় ঘুরে আসবা। নাহিদ
ভাই, আমি এই আইডিতেই আছি।
ও সুন্দর ভাইয়া, সুন্দর। এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করবা। আর গাইস এই যে পিন পিন করে দিয়েছিলাম, যে যে চ্যানেলটা পিন করে দিয়েছিলাম ওই চ্যানেলটা যদি তোমাদের ঘুরে আসা হয় তাহলে গাইস এই যে আমার লাইভের শুরুর থেকেই যাই আছে নাহিদ, আবার আমার ছোট ভাই, আমার খুব কাছের একজন ছোট ভাই, তাইও ভিডিও মেক করে। নাহিদ তুমি কি লাইভে আসো না চলে গেছো? নাহিদ কমেন্ট করে জানাবা প্লিজ, একবার কমেন্ট করো। নাহিদ তুমি কি লাইভে আসো? নাহিদ যদি লাইভে থাকো কমেন্ট করে জানিয়ে দাও যে নাহিদ তুমি লাইভে আসো নাকি।
ভাই, পিন করা আইডিতে ঢোকা যায় না।
হয়তো ভাইয়া এখান থেকে বন্ধ করে দিয়েছে যে পিন করা আইডি থেকে ঢোকা যায় না, কিন্তু আমি ইউটিউব
ভাই, আমি লাইভে আছি।
হ্যাঁ ভাইয়া লাইভে আসো, লাইভ দেখতে থাকো। অবশ্যই যারা ভিডিও বানাও তারা সুন্দর সুন্দর ভিডিও বানাবে, আরও সুন্দর করার চেষ্টা করবে, ভবিষ্যতে আরও দূরে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমার যদি কোনো সময় কোনো সাপোর্ট লাগে, আমার যদি কোনো সময় কোনো দরকার হয় তোমাদেরকে অবশ্যই আমাকে জানাবে, আর ইনশাল্লাহ তোমাদের পাশে এনি টাইম আমি আছি। আর নাহিদ তুমি কি লাইভে আসো? নাহিদ তুমি একটু জানাবে আমাকে। নাহিদ তুমি যদি লাইভে থাকো অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে যাও। নাহিদ, নাহিদ মনে হয়
ভাই, কয়টায় কয়টার সময় লাইভে আসবেন?
হুম
ভাই, কয়টার সময় লাইভে আসবেন?
হ্যাঁ ভাই লাইভে আবার আসবো, দুটা বাজে আবার লাইভে আসবো, আমি দুটার সময় লাইভে আসবো, নামাজ পড়ে দুটা বাজে আমি লাইভে আসবো।
ভাই, নামাজ পড় লাইভে কয়টার সময়?
হ্যাঁ ভাইয়া নামাজ পর দুইটা বাজে লাইভে আসবো, সবাই নামাজ পর দুটা বাজে যোগ হবেন, অনেক আড্ডা হবে, অনেক কথা হবে, অনেক গল্প হবে। তো গাইস একটা বেজে গিয়েছে, আমি আবার গোসল দিব, গোসল দিয়ে নামাজ টামাজ পড়তে যাব। গোসল দিতেও সময় লাগবে, দেড়টার থেকে নামাজ, গোসল দিতে অনেক সময় লাগবে। তো আজকের মতন এখানেই সমাপ্ত দিচ্ছি, আবার দুপুর পর দুটা বাজে আবার লাইভে আসবো, সবাই অবশ্যই লাইভে যোগ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দুটা বাজে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।